إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به وما أهل به لغير الله فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه إن الله غفور رحيم.
নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি হারাম করেছেন মৃত জীব, রক্ত এবং শূকরের মাংস এবং সেই জন্তু যার প্রতি আল্লাহ ছাড়া অন্যের নাম নেওয়া হয়েছে। তবে যে ব্যক্তি নিরুপায় হয়ে পড়ে কিন্তু সে নাফরমান ও সীমালঙ্ঘনকারী নয়, তার উপর কোনো গুনাহ নেই। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
إن الذين يكتمون ما أنزل الله من الكتاب ويشترون به ثمنا قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم.
কিতাব হতে যারা যা নাজিল করেছেন, যারা এটা গোপন করে এবং এর বিনিময়ে স্বল্প মূল্য গ্রহণ করে, এরা নিজেদের পেটে একমাত্র আগুন ভক্ষণ করে। ওদের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না এবং ওদেরকে পবিত্রও করবেন না এবং ওদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি।
أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار.
এরা এমন লোক যারা হিদায়তের বিনিময়ে গুমরাহি এবং ক্ষমার বিনিময়ে শাস্তি ক্রয় করেছে। তারা আগুন সহ্য করতে কতই না ধৈর্যশীল।
ذلك بأن الله نزل الكتاب بالحق وإن الذين اختلفوا في الكتاب لفي شقاق بعيد.
তাদের প্রতি শাস্তির হুকুম দেওয়া হয়েছে এজন্য যে আল্লাহ এই কিতাব সত্যরূপে নাজিল করেছেন, আর যারা কিতাব সম্বন্ধে মতভেদ করেছে তারা চরম মতভেদে পড়ে আছে।
ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
তোমরা নিজেদের মুখ পূর্ব দিকে করো কিংবা পশ্চিম দিকে করো, এতে কোনো কল্যাণ নেই, বরং কল্যাণ আছে এতে যে কোনো ব্যক্তি ঈমান আনবে আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের প্রতি এবং আল্লাহর ভালোবাসার্থে ধন সম্পদ, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, মুসাফির ও যাত্রাকারীদের এবং দাসত্ব জীবন হতে নিষ্কৃতি দিতে দান করবে এবং নামাজ কায়েম করবে ও জাকাত দিতে থাকবে, ওয়াদা করার পর স্বীয় ওয়াদা পূর্ণ করবে এবং অভাবে, দুঃখ, ক্লেশে ও সংকটে ধৈর্য ধারণ করবে। এ লোকেরাই সত্যপরায়ণ আর এ লোকেরাই মুত্তাকি।
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
হে মুমিনগণ, তোমাদের প্রতি নিহতদের কিসাস সম্পর্কে আদেশ দেওয়া যাচ্ছে যে স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন, গোলামের বদলে গোলাম এবং স্ত্রীলোকের বদলে স্ত্রীলোক। অতঃপর যাকে তার ভাইয়ের পক্ষ হতে কিছু অংশ মাফ করে দেওয়া হয়, সে অবস্থায় যথাযথ বিধি অনুসরণ করা ও সততার সঙ্গে তার দেওয়া আদায় করা বিধেয়। এটা তোমাদের প্রভুর পক্ষ হতে তার লাঘব ভার লাঘব ও অনুগ্রহ। এরপর যে কেউ বাড়াবাড়ি করবে তার জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি।
ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন নিহিত রয়েছে, যাতে হে জ্ঞানী সমাজ, হত্যা অনুষ্ঠান হতে তোমরা নিবৃত থাকো।
كتب عليكم إذا حضر أحدكم الموت إن ترك خيرا الوصية إن ترك خيرا الوصية للوالدين والأقربين بالمعروف حقا على المتقين.
তোমাদেরকে নির্দেশ দেওয়া যাচ্ছে যে যখন তোমাদের কারো সামনে মৃত্যু উপস্থিত হয় এবং সে ব্যক্তি কিছু সম্পত্তি ছেড়ে যায়, তবে সে ব্যক্তি যেন সঙ্গতভাবে ওয়াসিয়ত করে যায় পিতা মাতা ও নিকট সম্পর্কীয়দের জন্য। মুত্তাকিদের জন্য এটা কর্তব্য।
فمن بدله بعدما سمعه فإنما إثمه على الذين يبدلونه إن الله سميع عليم.
অতঃপর যে ব্যক্তি তা শুনে নেওয়ার পর ওসিয়তের পরিবর্তন ঘটাবে, তবে তার গুনাহ সেই লোকদের প্রতি যারা তার পরিবর্তন ঘটাবে। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
فمن خاف من موص جنفا أو إثما فأصلح بينهم فأصلح بينهم فلا إثم عليه إن الله غفور رحيم.
যে ব্যক্তি ওসিয়তকারীর পক্ষ হতে পক্ষপাতিত্বের ভয় করে কিংবা অন্যায়ের আশঙ্কা করে, অতঃপর সে যদি তাদের মধ্যে মিটমাট করে দেয়, তবে তার কোনো গুনাহ নেই। নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات. فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين. فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
হে ঈমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের আগের লোকদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। রোজা নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য, অতঃপর তোমাদের মধ্যে যে পীড়িত কিংবা মুসাফির সে অন্য সময় এ সংখ্যা পূরণ করে নেবে। এবং শক্তিহীনদের উপর কর্তব্য হচ্ছে যে ফিদিয়া প্রদান করা, এটা এমন এটা একজন মিসকিনকে অন্নদান করা, এবং যে ব্যক্তি নিজের খুশিতে সৎ কাজ করতে ইচ্ছুক তার পক্ষে তা আরও উত্তম। আর সেই অবস্থায় রোজা পালন করাই তোমাদের পক্ষে উত্তম, যদি তোমরা বুঝো।